গন্ধপুষ্পে ওম সংসত্তায় গন্ধপুষ্পে ওম রং রদস্য নমঃ। এত গন্ধপুষ্পং দুগ্ধ কদলীফলং ওম অষ্টনাগায় নমঃ। গন্ধপুষ্পং দুগ্ধ কদলী অষ্টনাগায় গন্ধপুষ্পং দুগ্ধ কদলীফলং ওম মনসা দেবী নমঃ। এত গন্ধপুষ্পে ওম রসনায় মনসা দেবী গন্ধপুষ্পং শুভকর্ণ রচনায় মনসা দেবী নমঃ। এত গন্ধপুষ্পং শুভকর্ণ রচনায় মনসা দেবী গন্ধপুষ্পে। এত গন্ধপুষ্পং তাম্বুলায় মনসা দেবী গন্ধপুষ্পং শুভকর্ণম গন্ধ নিমিত্ত তাম্বুলং ওম মনসা দেবী গন্ধ পুষ্পে। ওম এত গন্ধ পুষ্পং নগন্ধ মনসা দেবী গন্ধ পুষ্পং দীপায় ওম মনসা দেবী নমঃ। ওম জাগ্রত মদয়িত সংকৃত বিষ্ণু দেবতা নমঃ নমঃ। ওম অস্তি পশ্য মণিমাতা ভগ্নি বাসুকস্তদা জগত্তর্মণি পত্নী মনসা দেবী নমস্তে। ওম এত গন্ধ পুষ্পং সচন্দন তুলসী ওম শ্রী বিষ্ণু নমঃ। এত গন্ধ পুষ্পং সচন্দন তুলসী নারায়ণায় নমঃ। গন্ধ পুষ্পে ওম মনসা দেবী নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যায় গন্ধ পুষ্পে ওম দশদিকপালেভ্যায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সর্বেভ্য দেবতাগণভ্যায় গন্ধ পুষ্পে ওম সর্বেভ্য দেবীভ্যায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সর্বমঙ্গলায় গন্ধ পুষ্পে ওম সর্বমঙ্গলে নমঃ। এত গন্ধ পুষ্পে ওম দেবদেব নানাদ্রূপং খণ্ড ওম মনসা দেবী নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সাধুতোপকরণ মনসা দেবী নমঃ। ওম এত গন্ধ পুষ্পং সচন্দন গন্ধ পুষ্পং ওম সর্ব দেবদেবী গন্ধ পুষ্পে ওম সচন্দন গন্ধ পুষ্পং ওম সর্বদেবদেবী নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পং সচন্দন গন্ধ পুষ্পং ওম সর্ব ওম দুগ্ধ কদলী ওম মনসা দেবী নমঃ। গন্ধ পুষ্পং শক্রায় মনসা দেবী নমঃ। এত গন্ধ পুষ্পং শক্রায় মনসা দেবী নমঃ। গন্ধ পুষ্পে ওম সচন্দন গন্ধ পুষ্পং ওম স সমনং রাজनं গুরুনমঃ ধামাদিত্যং ভগবান ওম শক্তি ওম শক্তি ওম শক্তি।
ওম অস্তি কস্য মণিমাতা ভগ্নি বাসুকেস্তথা জরৎকর্মণি পত্নী মনসা দেবী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তস্মিন তুষ্টে জগৎতুষ্ট প্রীণতে যদ বৈগুণ্য তদস্তে মে জনার্দনম।
হয়ে গেল দাদা পূজা।
হ্যাঁ।
তা আমাদের একটু আজকে মাহাত্ম্য বলেন মা সরস্বতী পূজার, মা মনসা পূজার।
মনসা দেবীর পূজা ইতিপূর্বে প্রাচীনকালে শাস্ত্রে উল্লেখ আছে যে মনসা দেবী পূজা পাওয়ার জন্যে বহু চেষ্টা করেছিলেন। চাঁদ সদাগর নামে এক রাজা ছিলেন পুরাকালে। চাঁদ সদাগরের ছয়টি ছেলে যখন মা মনসার পূজা দিতে অস্বীকার করলো, তখন এক এক করে সাপে কেটে কেটে সমস্ত ছেলেরা ছয়টি ছেলেকে যখন দংশন করলো, তার পরবর্তীতে মনসা দেবী স্বপ্নে বলছিলেন যে তুমি ডান হাত দিয়ে আমাকে একটা ফুল না দিলেও বাঁ হাত দিয়ে হলেও একটি ফুল দাও, তবু তোমার আমি আর ক্ষতি করব না। তাতেও চাঁদ সদাগর যখন রাজি না হলেন, শেষে এই লক্ষিন্দরকে যখন দংশন করলো, তখন এই বেহুলা কলার ভেলাই করে ভাসতে ভাসতে বহুদূর চলে গেলেন। এমতো অবস্থায় মনসা দেবীর আবার আবির্ভাব হলো। মনসা দেবী তখন তাকে পরীক্ষা করার জন্যে হ্যাঁ, পরীক্ষা করার জন্যে বহু চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই সদাগরকে, লক্ষিন্দরকে মনসা দেবী আর মারতে পারলেন না।
ঘাটে গেল।
ওখান থেকে লক্ষিন্দর বেহুলা দেবী তখন তাকে ফিরায় নিয়ে আবার রাজ্যে চলে আসে। সেই থেকে এই মনসা দেবীর পূজা সারা বিশ্বে, সারা পৃথিবীতে, সারা হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা, তারা এই পূজা করে থাকে।
জয় মা মনসা।
জয় মা মনসা, জয় মা মনসা।
জয় মা মনসা।
অস্তি কস্য মণি মাতা ভগ্নি বাসুকে তথা জগৎকর মণিপত্নী মনসা দেবী নমস্তে।
নমস্তে।
জয় মা মনসা দেবী কি জয়, জয় মা। সবাইকে ধন্যবাদ। জয় মা মনসা দেবী, সবাইকে কৃপা করুক, সবাই ভালো থাকেন। জয় মা মনসা দেবী। আজকে আমাদের বাড়িতে ঘরোয়াভাবে পূজা হলো, সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় মা মনসা দেবী। ধন্যবাদ ঠাকুর দাদা, জয় গুরু।